দরজা খোলার সাথে সাথে ধাক্কা মারে ভিতরে ঢুকে গেছে। তারপর ওই যে ওই সাইডের রুমে চলে গেছে, যাই এরকম খাটের উপরে বসছে। তারপর বলতেছে যে বাচ্চার বকশিস দে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিষয়ে আমি আপনাদের মাঝে আসলাম, খুবই মর্মাহত আমি। আমাকে এমন একজন ভাই আজকে ফোন করেছেন, উনি হচ্ছেন একজন চালক, একজন ড্রাইভার ভাই, এবং উনি খুব সমস্যায় পড়ে আমার শরণাপন্ন হয়েছেন এবং ওনার সমস্যাটা আমি আপনাদের সবাইকে নিয়ে শুনবো এবং আপনাদের মূল্যবান মতামত এবং আপনাদের পরামর্শ উপদেশ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাই, কী হয়েছে একটু বলেন তো, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাশেদ জালাল, গ্রামের বাড়ি আগৈলঝাড়া থানা, বরিশাল জেলা।
হ্যাঁ, একটু এদিকে তাকিয়ে বলেন।
আগৈলঝাড়া থানা, বরিশাল জেলা।
হুম, আপনি আমাকে কিভাবে চিনেন?
স্যার আমি আপনাকে চিনি স্যার, আপনি বিভিন্ন মানবাধিকার নিয়ে কাজ করেন।
আমাকে আপনি ভাই বললে আমি আরো বেশি খুশি হব। আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী, একজন সাধারণ মানুষ। আপনি ভাই ডাকলে আমি আরো বেশি খুশি হব। বলেন, আমাকে কিভাবে চিনেন?
জি জি ভাই, আমি আপনাকে চিনি মূলত ওই আপনি বিভিন্ন মানবাধিকার নিয়ে কাজ করেন, ওইখান থেকে ফেসবুকের মাধ্যমে স্যার আমি আপনাকে চিনি, প্লাস ওইখান থেকে স্যার আমি আপনাকে ফলো করি।
জি, তাই। আচ্ছা, কি হয়েছে বলেন তো একটু ঘটনাটা একটু এদিকে তাকিয়ে বলেন।
হ্যাঁ, তো হ্যাঁ স্যার, সমস্যাটা হইলো কি, আহ, আহ, আমার একটা মেয়ে হইছে, মেয়ের বয়সই আট মাস। তো মেয়ে যখন হইছে বাড়িতে বসে হইছে, তো ওইখানে হিজলার আমারে খুব উত্তপ্ত করছে গ্রামের। আহ, ওরা আসছে, ওদের আমার বাড়ি থেকে প্রথমে তিন হাজার টাকা দেওয়া হয়েছে, তো ওইটা নিয়ে ওরা চলে গেছে। পরে মেয়ে আর মেয়ের মা গেছে আমার শ্বশুর বাড়ি বেড়াতে। তো ওইখানে ওইখানে আবার হিজলারা আসছে। উম, আসার পরে আমার আহ, শাশুড়ি বলল যে আহ, এর বাবার বাড়ি থেকে তো টাকা দেওয়া হয়েছে, এখন আমরা কি দেব? এর বাবা তো অল্প বেতনে চাকরি করে, এখন তো টাকার পয়সা দেওয়া সম্ভব না। আহ, পরে বলল যে ওই থানার লোকজন, ওই থানার হিজড়ারা পাইছে, আমরা তো পাইনি, আমাদের দিতে হবে। তারপরে আমার শ্বশুর বাড়ি থেকে তারাও আবার কিছু অর্থ নিছে, পনেরোশো টাকা বা এক হাজার টাকার মতন এইভাবে নিছে। তো আমার মেয়ে অসুস্থ, জ্বর ঠান্ডা, তো সেই সুবাদে আহ, আমি আসছি ঢাকায়, মেয়ে নিয়ে আসছি আহ, ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তার দেখাইছি এই মিরপুর আহ, শিশু ফাউন্ডেশনে ডাক্তার দেখাইছি দুই নম্বরে। তো ডাক্তার বলছে যে কিছুদিন ঢাকায় রাখেন, রাখার পরে আহ, ভালো মন্দ বোঝা যাবে, যেহেতু ঠান্ডাজনিত সমস্যা, এখন আমার গ্রামে নিয়ে গেলে হয়তো বা আহ, দূরের পথ, আবার ঠান্ডা লাগতে পারে। তো সেক্ষেত্রে আমি আমার বাসায় মেয়ে আর ওয়াইফ, ইসে ওয়াইফকে রাখছি। রাখার পরে কিভাবে জানি না হিজড়ারা সংবাদ পাইছে, পাওয়ার পরে ওনারা আসছে আজকে।
কবে কবে আসছে?
আজকে হ্যাঁ, আজকে সকালে বারোটার দিকে বাসায় আসছে।
আজকে। আচ্ছা,
আসার পরে ওনারা দরজা অনেক টাকাটাকি করছে, ঠিক আছে। আহ, পরে আমার বোন ছিল আর আমার ওয়াইফ ছিল, এই দুইজন বাসায় ছিল আর আমার বাচ্চা। তো একটা পর্যায়ে আমার বোন আর আমার ওয়াইফ জিজ্ঞেস করতেছে আপনারা কারা? বলে তোমরা দরজা খোলো, দরজা খুললেই দেখতে পারবা। পরে দর- দরজাটা হালকা খোলার পরে ওনারা ভিতরে দুই তিনজন একেবারে ঢুকে গেছে, আমাদের রুমে ঢুকে গেছে। ঢুকে যেয়ে বাচ্চা দেখছে, দেখার পরে বললো যে এ বাচ্চা হয়েছে এইখানে, আমাদের টাকা দিতে হবে। ওরা প্রথম সম্ভবত পাঁচ হাজার টাকা চাইছে। পাঁচ হাজার টাকা চাই চাওয়ার পরে আমার ওয়াইফ বললো যে আমরা তো গ্রামে আরো দুইখানে টাকা দিছি, এখন পাঁচ হাজার টাকা দিমু কোথা থেকে, আমাদের তো তো টাকা নাই, টাকার জন্য আমরা মেয়ের চিকিৎসা করাইতে পারতেছি না ভালো, মানে ভালোভাবে এইভাবে আর কি। বললো যে গ্রামে দিছেন, গ্রামেরটা গ্রামে। বলে গ্রামে আহ, যে হিজড়ারে দিছেন ওই হিজড়ার কার্ড দেখান। এখন আমাদের পক্ষে তো ওই কোন হিজড়ারে দিছি ওই হিজড়ার কার্ড বা আইডি ওগুলো তো আমাদের পক্ষে সংরক্ষণ করে রাখা সম্ভব না।
তো ওই ক্ষেত্রে বললাম যে না, আমরা এত টাকা দিতে পারবো না। পরে বলল কি, এত টাকা যেহেতু দিতে পারবেন না, ওর মধ্যে একজনে বলল তাহলে একুশশো টাকা দেবেন, একুশশো টাকা দেবেন। এই কথা বইলা ওনারা নিজেরাই একটা ভিডিও ফুটেজ নিল, নিজেরাই নিজেরা নিজেদের কাছে বলা বলি করলো যে এরা আমাদের আগামীকালকে আসতে বলছে সকাল দশটা বা এগারোটার দিকে আমাদেরকে টাকা দিবে।
হুম, টাকা না দিলে
টাকা না দিলে ওরা হয়তো বা পরবর্তী পদক্ষেপ কিছু একটা করবে, মানে একটা হুমকির মতনই দিয়ে গেছে, যেহেতু ভিডিও ফুটেজ নিয়েছে, যেহেতু হুমকির মতনই দিয়ে গেছে যে আগামীকালকে ওদেরকে টাকা দিতে হবে। এখন স্যার আমি যে চাকরি করি, এই চাকরিতে তো স্যার ঠিকভাবে খাওয়া দাওয়াই করতে পারি না, মানে ফ্যামিলি নিয়ে ভালোভাবে থাকতে পারি না স্যার। এই ক্ষেত্রে তো স্যার এখন আমাদের আমার পক্ষে স্যার তারে একুশশো টাকা কোনোভাবেই দেওয়া সম্ভব না।
আপনি কিসে চাকরি করেন?
স্যার আমি একটা ড্রাইভিং জব করি ফার্ম গেট।
কত টাকা বেতন?
স্যার আমি বেতন পাই ষোলো হাজার টাকা স্যার। ওইখান থেকে স্যার মালিকের কাছ থেকে মেয়ে যখন হয়েছে আমি বিশ হাজার টাকা অ্যাডভান্স আনছিলাম, তো প্রতি মাসে আমার কাছ থেকে দুই হাজার টাকা কাটে। তো আমি হাতে পাই এসে যে স্যার আপনার চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকার থেকে আমার বাড়িতে মা বাবা আছে, তাদের চিকিৎসা আছে, তাদের ঔষধ আছে, বাবার আবার থাইরয়েডের সমস্যা, তার ঔষধের জন্য টাকা দিতে হয়, ফ্যামিলিতে কিছু টাকা দিতে হয়, আমার ফ্যামিলি আছে স্যার। সব মিলে স্যার আমি নিজেই চলতে পারি না স্যার। আমার দশ পনেরো তারিখের ভিতরে আমার টাকা শেষ হয়ে যায়, আমি খুব কষ্টে জীবনযাপন করতেছি। তার মধ্যে এখন ওনারা আবার আমার কাছে এখন আবদার করতেছে এখন তাদেরকে একুশশো টাকা দিতে হবে স্যার। এখন একুশশো টাকা তো স্যার আমার পক্ষে কোনোভাবেই দেওয়া সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, তো এখন আপনি কি চাচ্ছেন? আমার কাছে চাওয়াটা কি আপনার?
স্যার আমার আপনার কাছে স্যার আমার একটাই চাওয়া যে আমি গরিব মানুষ, আপনি মানবাধিকার নিয়ে মানবাধিকার নিয়ে কাজ করেন, যেহেতু আমি একজন মানুষ, ঠিক আছে, আমার তো একটা মানবাধিকার আছে, আমার তো বেঁচে থাকার সুন্দরভাবে একটা অধিকার আছে। তো আমি আপনার কাছে এই সাহায্যটাই চাইতেছি যে আমি হিজড়াদের কাছ থেকে কিভাবে স্যার এই ইটা থেকে বাঁচতে পারি, এটার একটা ই দেবেন আমাকে। আপনার কাছে আমার একটাই চাওয়া, আপনি আমার বাসায় যাবেন, আমার বাসায় যাই আমার বাচ্চাটাকে দেখাইবেন, আমি বাচ্চা নিয়ে যেভাবে একটু সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, এই জিনিসটা স্যার আপনাদের কাছে আমার একটাই দাবি, আপনার এই কাজটা করবেন স্যার। আপনি আমাদের বাসায়, আমার বাসায় একটু যাবেন স্যার, যে কোনো মূল্যে স্যার আপনি যাবেন। আপনার কাছে ছোট ভাই বলেন বা যেভাবে বলেন, ঠিক আছে স্যার।
আপনার আপনার বাসা কোথায়?
স্যার আমার বাসা এই সে আগারগাঁও তালতলা বাজারের উত্তর পাশে স্যার।
আপনি গেলে খুশি হবেন?
জি স্যার, আমি গেলে স্যার অবশ্যই খুশি হব স্যার।
আচ্ছা ইনশাল্লাহ আপনার বাসায় যাব, আমি এখনই যাব, আপনার বাচ্চাটাকে দেখে আসবো। আর হচ্ছে আমি ভিডিও বার্তা এটাই বলতে চাচ্ছি যে ইনশাল্লাহ এই হিজড়াদেরকে আপনার টাকা দিতে হবে না, এবং এটা যারা তারা যা করছে সেটা অন্যায়, এবং সেই অন্যায়ের প্রতিবাদ আমি করব। যেহেতু আমার কাছে আপনি এসেছেন, আমার সর্বোচ্চ সেবা আপনার জন্য থাকবে, আপনাকে কোনো টাকা দিতে হবে না। এবং তাদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নেওয়ার জন্য সর্বোচ্চভাবে আমি এই থানার এখানে ওসি মহোদয় এবং যেখানে কথা বলা লাগে আমি কথা বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখেছেন একটু আগে আমার কাছে একজন ভাই গিয়েছিলেন, যে কোনোভাবে রাস্তায় দেখা হয়, উনি অনেক ফোন করেন, তো ওনাকে আমি আশ্বস্ত করেছিলাম যে ভাই শত ব্যস্ততার মাঝেও আমি আসবো। তো সেই জায়গায় ভাইয়ের সাথে রাস্তায় দেখা হওয়ার পরে উনি খুব আগ্রহ প্রকাশ করলেন এবং একটি আবদার করলেন ছোট ভাই হিসাবে, সেটা যে ভাই আমার বাসায় একটু আসেন, বাচ্চাটাকে দেখে যাবেন এবং এই ঘটনাটা শুনে যাবেন। তো আমি যে জায়গাটিতে অবস্থান করছি এটা হচ্ছে পশ্চিম কাফরুল শেরেবাংলা থানার অন্তর্ভুক্ত।
আমি এখন এই যে বাবুটা এখানে আছে, যে বাবুটা দুইবার অসুস্থ ছিল এবং দুইবার তারা হিজড়াকে টাকা দিয়েছে, কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে, হিজড়া সম্প্রদায় রুমে ঢুকে গিয়েছিল।
জি জি। পরে দরজা অনেকবার লক করছে, আমরা খুলি নাই। তারপর অনেক দূর জোরে জোরে ধাক্কা মারছে, তারপর আমরা খুলছি। মানে দরজা খোলার সাথে সাথে ধাক্কা মারে ভিতরে ঢুকে গেছে। তারপর ওই যে ওই সাইডের রুমে চলে গেছে, যাই এরকম খাটের উপরে বসছে। তারপর বলতেছে যে এই বাচ্চার বকশিস দে। আমরা বলছি যে না, আমরা দুইবার দিছি, আমরা এখানে বেড়াতে আসছি। তারপর ওনারা শোনে না, এরকম জোরাজোরি করতেছে যে দিতেই হইবে, না আমরা যাবো না। পরে আরো লোক ছিল ওনাগো, প্রথমে একা ঢুকছে, তারপর আরো তিন চারজন ওনাগো, ওনারা আইয়া আবার দরজা ধাক্কাইছে। তারপর ওই হিজলাইছে দরজা খুলে দিছে। তারপর হ্যাঁ আইয়া সবাই ঢুকছে রুমের মধ্যে। তারপর বলতেছে যে চাউল দিবি, তারপর তেল দিবি, তারপরে টাকা দিবি। পরে আমরা বলছি তিন হাজার টাকা চাইছে।
কত টাকা চেয়েছিল? তিন হাজার টাকা।
জি জি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনি আর বলতে হবে না, আমি একটা জিনিস আসলে আমার বুঝে আসে না, সেটা হচ্ছে এটা কেমন কথা, এটা কোন দেশে বাস করি আমরা? একটা মানুষের প্রাইভেসি থাকতে পারে, একটা ফ্ল্যাট রুমের ভিতরে উনি আছে, ফ্ল্যাট একটা বাসা, সেখানে এসে তারা কি রুমে ঢুকে গিয়েছিল?
জি জি, রুমে ঢুকে।
এবং আপনি উনি বললো যে ভিডিও করে নিয়েছে, ভিডিও করেছিল?
জি জি, ভিডিও করছে।
কি ভিডিও করছে?
মানে ওনারা বলতেছে যে তোরা কালকে দিবি কিনা সেটার তো কোনো প্রমাণ নাই, তোরা তো নাও দিতে পারোস, তার জন্য ভিডিও নিয়ে গেছে।
হ্যাঁ, মানে প্রমাণস্বরূপ ভিডিও নিয়ে গেছে, টাকা দিবেন। দর্শক, বিষয়টা হচ্ছে এই ছেলেটা অত্যন্ত নিম্ন আয়। নিম্ন আয় বলতে একটা মানুষ ঢাকা শহরে ষোলো হাজার টাকা বেতন দিয়ে কিভাবে নিজে চলবে, কিভাবে তার বাবা মার চিকিৎসা করাবে, পরিবার চালাবে, আসলে কত কষ্ট। সেই জায়গা থেকে সে যে দুই তিন হাজার টাকা দিবে, তার মধ্যে ইতিপূর্বে তারা আবার দুইবার হিজলাকে টাকা দিয়েছে গ্রামের বাড়িতে, না? এটা কোথায়?
জি জি জি। এটা স্যার বরিশাল, আগৈলঝাড়া থানা।
বরিশালে আগৈলঝাড়া থানায়।
জি জি।
অলরেডি দুইবার তারা টাকা দিয়েছেন। এখন আজকে আগামীকালকে তারা কি খাবে সেই ব্যবস্থাটাও তাদের মনে নাই, খুবই কষ্ট হয়, তাই না?
জি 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 স্যার।
আচ্ছা, এখন আমি যেটা বলতে চাচ্ছি পয়েন্ট টু পয়েন্ট, সেটা হচ্ছে হিজড়া বাসায় কিভাবে প্রবেশ করলো এটা অন্যায়, এবং যেভাবে বাসায় তো প্রবেশই করেছে ইভেন, এবং তাদের ভিডিও করে নিয়েছে, তারা যে টাকা দিবে এটার জন্য একটা ভিডিও এভিডেন্স নিয়েছে যে আগামীকালকে টাকা দিবি কিনা, এই জন্য ভিডিও করে নিয়েছে। কত বড় অন্যায় করেছে, এক কথায় হচ্ছে এটা একটা চাঁদাবাজ, মানে সন্ত্রাসের চেয়ে আরো বেশি কিছু। এই জন্য আমি এই বিষয়টি এখনই মাননীয় অফিসার ইনচার্জ শেরে বাংলা নগর থানা মহোদয়ের সাথে আমি কথা বলবো। এবং আপনারা জানেন যে আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে আমার জায়গা থেকে আমি সবসময় সর্বোচ্চ প্রতিবাদ করার চেষ্টা করি। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আমি আপনাদের বাসায় আসছি, আপনারা একটি টাকাও দিবেন না। যদি ওরা আসে প্রয়োজনে দরজা লাগিয়ে আটকাবেন, তারপরে আমি যা ব্যবস্থা করা লাগে প্রশাসন আপনাদেরকে হেল্প করবে, আর আমি মানবাধিকার কর্মী হিসেবে আপনাদের সাথে আছি। পারবেন? এক টাকাও দিবেন না কিন্তু, যেহেতু আপনাদের টাকা নেই। আর তারা বিভিন্ন ধরনের হুমকিও দিয়েছে, তাই না?
জি জি।
অনেক থ্রেট দিয়েছে। এই যে বাবুটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কি নাম মেয়ে বাবু?
রুকাইয়া ইসলাম জামিলা।
রোকেয়া, কি খবর? আসবা?
স্যার একটু খুলে নেবেন।
আসো আসো আসো, রুকেয়া, হ্যাঁ রুকেয়া, রুকেয়া, হ্যাঁ। কয় মাস হলো?
এই আট মাস।
এই বাবুটিকে হিজড়া সম্প্রদায়েরা ঘরে প্রবেশ করে বিভিন্ন ধরনের হুমকি দিয়ে গিয়েছে, ভিডিও করে নিয়েছে যে বাবুটাকে টাকা না দিলে ওরা বিভিন্ন ধরনের সমস্যা করবে। সেই জায়গা থেকে ইনশাল্লাহ আমি আসছি, আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে। আমি এখনই ওসি মহোদয়ের সাথে কথা বলবো এবং সর্বোচ্চ প্রশাসনিক ব্যবস্থা ইনশাল্লাহ নেওয়া হবে এবং আপনার কোনো টাকা দিবেন না। সবাই ভালো থাকবেন, আপনাদেরকে আবার আপডেট দিব। আসসালামু আলাইকুম। ডিউটি অফিসার বলছেন, শেরে বাংলা নগর থানা।
জি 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 জি
ধরে নিতে পারেন একজন সাধারণ মানবাধিকার কর্মী বলছি। ভালো আছেন না?
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিষয়টা হচ্ছে একটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাকে, সেটা হচ্ছে আমার কাছে একটা ছেলে আসছে আপনাদের পশ্চিম কাপরুলে বাসা। হ্যাঁ, ওই কাপরুলে একটা ছেলে আসছে, নিম্ন আয়ের ড্রাইভার মানুষ।
হ্যাঁ, পশ্চিম কাপড়।
সে দুইবার হিজলাকে টাকা দিয়েছে। হ্যাঁ, এখন আজকে তারা বাসায় ঢুকে, তার বাসায় ঢুকে ভিডিও করে আলটিমেটাম দিয়ে গিয়েছে যে আগামীকালকে এগারোটায় আসবে, যদি টাকা না দেয় তাহলে বাচ্চা নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ধরনের বিভিন্ন বাসায় ঢুকে একটা হুমকি দিয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাসা বাসার নাম্বারটা বলেন।
পশ্চিম কাফরুল, হ্যাঁ, বাসা নাম্বারটা কাইন্ডলি।
এটা হচ্ছে স্যার ইসে তালতলা বাজারের উত্তর পাশে, একশো সাতানব্বই নম্বর বাসা।
আচ্ছা, আপনি অ্যাড্রেসটা বলেন তো। তো আপনার কাছে যে ভাই হিসাবে, একজন মানবাধিকার কর্মী হিসাবে ছেলেটা আমার কাছে আসছে, খুবই অসহায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠাই দেন, পাঠাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে হুম
আমি যে আটটা বাজে তো আমি এখন চলে যেতেছি। চেঞ্জ হচ্ছে কি এখন ওই যে পরবর্তী যে আসছে ডিউটি অফিসার, আমি ওনার কাছে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরেকটা কাজ করতে পারি, কালকে যখন আসবে ঠিক ওই মুহূর্তে আপনাদের
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, একদিন একটা আপাতত একটা অভিযোগ দিয়ে রাখুক, হ্যাঁ, পরবর্তীতে কালকে এটা সুবিধা হবে।
হ্যাঁ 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 তাই, আর অথবা তো এরমও করতে পারি, যখন তারা আসবে তখন তখন আপনাদের ডিউটি অফিসারের সাথে কথা বলে এইখানে যে পেট্রোল টিমটা থাকবে সেই টিমটা কানেক্ট করে দিব, মুভ করতে পারলো।
তখনও পারেন। হ্যাঁ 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 হ্যাঁ, সে মুভ করতে পারবে।
তো ঠিক আছে, thank you, আপনার নলেজে দিয়ে রাখলাম ভাই। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, জি জি
জি জি। নেক্সট টাইম এটাতেই ফোন করে, হ্যাঁ, যে ডিউটি অফিসার থাকে তাকে বললেই হবে।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, না বুঝতে পেরেছি, যেই থাকে সে ওনার কাছ থেকে কানেক্ট করে নিব কি আছে।
আমি তো আর কালকে থাকবো না, যেই থাকে স্টেপ নেবে। হ্যাঁ, রাইট রাইট।
ঠিক আছে, ঠিক আছে, thank you brother.
ওকে, জি।
G, সালাম। শেরে বাংলা নগর থানার যিনি ডিউটি অফিসার আছেন, অত্যন্ত মানবিক একজন পুলিশ অফিসার, উনি যথেষ্ট আন্তরিক এবং উনি আশ্বস্ত করেছেন যে কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না এবং আগামীকালকে ওরা আসা মাত্র থানাকে ইনফর্ম করতে থানার সাথে সাথে এখানে ফোর্স পাঠাবে এই বাসায়। তো এই জন্য আমি বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনারা জানানো মাত্র আমিও কথা বলবো, সাথে সাথে পুলিশ এসে আপনাদেরকে হেল্প করবে, এই জায়গায় কোনো টাকা দিতে হবে না ইনশাল্লাহ। একটি অন্যায়ের প্রতিবাদ আমিও করবো, আপনিও করবেন, প্রশাসন সর্বোচ্চ ব্যবস্থা নেবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।